আজকের পরের থেকে এই ব্যাগ দিয়ে বই নেওয়ার দরকার নাই, ঠিক আছে? যেদিন নতুন ব্যাগ হইব তোমার এদিন এই নিবা। যাও গা, যাও, দাঁড়ায় রয়েছো কেন? হুজুর দাঁড়াও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাও?
বাসায় যাইতেছি।
ও, মাদ্রাসায় ছুটি হয়েছে নাকি মাত্র? কয়টা বাজে ছুটি হয়?
চারটার সময়।
চারটে বাজে।
জি।
তোমার নাম কি?
আব্দুল মুমিন।
আব্দুল মমিন।
জি।
কোন মাদ্রাসায় পড়ো? এই যে এই মাদ্রাসায়?
জি।
ও আচ্ছা, দেখলাম আরো ছেলেরা আসতেছে, এই যে মাদ্রাসার ছেলেরা আসতেছে।
জি।
তোমার ব্যাগটা একটু দেখতে ভাইয়া, মানে ব্যাগের এই অবস্থা কেন? এদিক দিয়ে সিরাও গেছে, এটাও এদিক দিয়েও সিরা। এনে কি কি বই, এ তো বেরও করা যায় না এটা থেকে, এই বই। তে তুমি একটা ব্যাগ কিনতে পারো না?
আমার আব্বু গরিব।
তোমার আব্বা গরিব। তোমার আব্বা কি করে?
আমার আব্বু চোখকে দেখে না।
অন্ধ?
জি।
আহারে। তোমার আর ভাই বোন নাই?
আছে।
কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তোমার ভাই কত বড়?
আমার ভাই আমার থেকে আর একটু শ্যাম।
মানে তোমার চেয়ে একটু বড়। হ্যাঁ, কি পড়ে? পড়ে না এমনি কাজ কাম করে নাকি
হোটেলও কাম করে।
হোটেলে কাম করে?
জি।
ইস রে। তোমার আম্মা কি করে?
আমার আম্মু কিছু করে।
মানে বাড়িতে কাজ কাম করে। তুমি মানে মাদ্রাসায় কি কতটুকু পড়ো বা কি পড়তেছো?
নুরানি প্রথম শ্রেণী।
ধরো এটা নাও। আর কি আছে? এই ব্যাগ দিয়ে তো পড়েও যাইবো। চকও আছে, চকগুলো নাও।
মামা।
আজকের পরের থেকে এই ব্যাগ দিয়ে বই নেওয়ার দরকার নাই, ঠিক আছে? যেদিন নতুন ব্যাগ হইব তোমার এদিন এই নিবা, ঠিক আছে? বাড়ি কই তোমার?
আরে সামনে।
যাও গা, যাও, দাঁড়ায় রয়েছো কেন? ছেলেটাও কত ভালো, বলছি ব্যাগটা ছিঁড়ে ফালাইয়া দিছি, তার কোনো মনে হয় রিয়াকশন নাই। তার আসলে অবস্থা যে খারাপ তার বাস্তব প্রমাণ হইলো এটা। এই ভাইয়া, এই শোনো, এদিকে আসো। তোমার ব্যাগ যে ফালাইয়া দিছি মন খারাপ করো নাই তাতে?
হুম।
সত্যি কথা?
জি।
একটা জিনিস দেখাই, ওর পাঞ্জাবি। আচ্ছা, এই পাঞ্জাবিটা তোমার কতদিন হয়েছে? এটা কয় হয়ে গেছে কিন্তু, কতদিন হয়েছে?
এটা আমার ভাইয়ের পাঞ্জাবি।
মানে তোমার তোমার পাঞ্জাবি না, তোমার ভাইয়ের, বড় ভাইয়ের। আচ্ছা তুমি একটা কাজ করো, এনে দাঁড়াও, তোমার জন্য দেখি একটা ব্যাগ ম্যানেজ করতে পারি কিনা। হ্যাঁ, দিয়ে আমি আশেপাশে, তুমি যাও না, তোমার অসুবিধা হইব না তো বাড়িতে দেরিতে গেলে?
না।
আচ্ছা তো দাঁড়াও।
তুমি আসো এখনো? আমি তো ভাবছি চলে বুঝে গেছো। তোমার বিশ্বাস হয়েছে যে আমি আসবাম?
জি।
বিশ্বাস ছিল?
জি।
বাইরে এখানে ভালো মানের ব্যাগ নাই বুঝছো, নর্মাল একটা পাইছি নিয়ে আসছি, তবে আপাতত চলো। দাঁড়া, যেহেতু তোমার ব্যাগটা বুঝছো না ফালাইয়া দিছি, দাঁড়া এই ব্যাগে বড়, ধরো কোটোটি দাও, একটু হাঁটো। হুম চলো এদিকে আসো। তোমার তো একটা পাঞ্জাবি কেনা দরকার না? লাস্ট কবে পাঞ্জাবি বানাইছিলা?
সেটা আমি জানি না, এটা আমার ভাইয়ের সন্তান।
মানে লাস্ট কবে পাঞ্জাবি তোমার বানাই দিছেন এটাই জানো না? তোমার আব্বা কি একদমই কাজ করতে পারে না? তোমাদের কেতেও নাই? আর তোমার আব্বা মানে চোখে কবে থেকে দেখে না?
জন্মের থেকে।
একদম জন্ম থেকে মানে অন্ধ। আহারে, যাক সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। আর এখানে আমি সবচেয়ে বড় কথা হলো ভালো মানের ব্যাগ পাই নাই, তো যাক যেটা পাইছি ও কিন্তু অনেক দিন এটাতে চলতে পারবো। ওর ব্যাগটা তো আগেরটা দেখছে নি। একটা কাজ করো তুমি, এনে এক হাজার টাকা আছে, দুইটা বা একটা পাঞ্জাবি যতটুকু বানাই তারও বানায় ধরো নাও, ঠিক আছে? খুশি আছো? টাকাটা মুইতে ধরো, কোনোভাবে যেন টাকাটা না হারায়, ঠিক আছে? এটা তোমার যদি হারায় ফেলো তার পাঞ্জাবি বানাইতে পারবা না। তার সাথে মিলাও হাতটা। আচ্ছা খুশি থাকলে হইলো। মন থেকে খুশি আছো তো নাকি? তাহলে চলে যাও, হ্যাঁ বাসায়, তোমার তো পরে খোঁজাখুঁজি করবো, সব ছাত্ররাই চলে গেছে দেখলাম। যাও গাতে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো তো?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ টাটা, যাও, এদিকে তাকাও।